Hello বন্ধুরা, আশা করি সবাই সুখে আছেন, ভালো আছেন, শান্তিতে আছেন। আগামী দিনগুলো ভালোতে কাটুক, সুখে কাটুক, শান্তিতে কাটুক। আমি আবারও একটি কবিতা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আগের কবিতাগুলোতে আপনারা যেভাবে সমর্থন দিয়েছেন এবং আমাকে যেভাবে সমর্থন দেন সেভাবে সমর্থন দিয়ে যাবেন। আশা করি পাশে থাকবেন শেষ পর্যন্ত। কবি সাকিম হোসেন শাহিন রচিত আজকে যে কবিতাটি পাঠ করব, কবিতাটির নাম হচ্ছে আপন ঠিকানা। চলুন শুরু করা যাক। মাটির ঘরে তোমারই তরে হবে ছোট্ট বিছানা, চিরনিদ্রায় শুয়ে থাকবে শেষ ঠিকানা। মাটির সাথে মিশে যাবে সুন্দর এই দেহ, তোমায় ডাকিয়া বলিবে না কেহ। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শেষ নজর দেখিবে কজন, বলিবে কত কি কথা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত করেছ যা, মানুষের মুখে ফুটিবে তা। তোমার জন্মে সবাই খুশি, চিৎকার করেছ ধরণীতে, শেষ বিদায় হাসবে তুমি, কাঁদবে সবাই তোমার তরে। চলে যাবে আপন ঘরে, আপন ঠিকানা। কবিতাটির মূল ভাব হয়তো আর কারো বোঝার বাকি নেই। এই দেহটা ছেড়ে আমরা যেদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব, সেদিন হয়তো আমাদের কেউ জিজ্ঞেস করবে না কোথায় চলে গেলে, আর জিজ্ঞেস করলেও আমরা শুনতে পাবো না। দুই চার পাঁচ ছয় সাত দিন হয়তো আমাদের আমার ভালো কাজ, আমার মন্দ কাজগুলো নিয়ে আলোচনা হবে। একটা সময় আমি নিশ্চিহ্ন হয়ে যাব এই পৃথিবীর তরে। আমি কত কিছু আশা করতাম, কত কিছু আশা করি, কিন্তু সেগুলো কিছুই সম্ভব না মরে যাওয়ার পরে। শুধু এই মানব দেহ থেকে নিঃশ্বাসটা যখন বেরিয়ে চলে যাবে, তখন আসলে কোনো কিছুই আর সম্ভব হবে না। অথচ আমাদের কত অহংকার, কত কিছুর লোভ, কত কিছুর আশা। এখন যদি মরে যাই তাহলে সেই আশাগুলোর কি হবে, সেই কল্পনাগুলোর কি হবে, কেউ আমরা জানি না। অথচ ধন দৌলত পুঁজিপতি করার জন্য আমাদের কত চিন্তা, কত ভাবনা। কোটিপতি হই আর রাস্তার ফকির হই, সবাইকে একটি জায়গায় যেতে হবে। এটাই সত্য, এটাই বাস্তবতা। ভালো থাকবেন সকলে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকা হয় যেন।